শুক্রবার রাস পূর্ণিমা, সেই অনুসারে করণদিঘি থানার সাতভেটি গ্রামে শুরু হলো ঐতিহ্যবাহী রাসমেলা। করণদিঘির লাহুতোড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সাতভেটি গ্রামে এই রাসমেলার পরিচালনা করে সাতভেটি তরুণ সংঘ। শুক্রবার রাতে এই মেলার শুভ সূচনা করেন করণদিঘির বিধায়ক গৌতম পাল। উপস্থিত ছিলেন সমাজসেবী তথা শিক্ষক শ্যামলাল মাহাতো সহ অন্যান্যরা। বিধায়ক গৌতম পাল জানিয়েছেন, করণদিঘির রাস পূর্ণিমার মেলা মানেই সাতভেটি তরুণ সংঘের রাসমেলা। এখানে কীর্তন চলে এবং বড় আকারে মেলা আয়োজিত হয়। বহু দূর দূরান্তের মানুষ এই মেলাতে আসেন। সাতভেটি মেলা প্রাঙ্গ সাতভেটি মেলা প্রাঙ্গণে রাধা গোবিন্দের মন্দির নির্মিত হয়েছে। বিগত চল্লিশ বছর ধরে এই মেলা চলছে। এখানে চব্বিশ প্রহর ব্যাপী নাম সংকীর্তন আয়োজিত হচ্ছে। আগামী রবিবার পর্যন্ত এই মেলা চলবে। রাস পূর্ণিমা উপলক্ষে আয়োজিত এই মেলায় উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়।
আজকে রাস পূর্ণিমা চলছে, সেই উপলক্ষে করণদিঘি ব্লকে লাউতারা এক নম্বর পঞ্চায়েতের অন্তর্গত সাতভেটিতে সাতভেটি তরুণ সংঘের পরিচালনা ব্যবস্থাপনায় প্রত্যেকবারের ন্যায় এবারও যে রাসমেলা হয়, এবার একচল্লিশতম রাসমেলায় আমি এলাকার বিধায়ক হিসেবে উদ্বোধন করলাম। প্রচুর নেতৃত্ব ছিল উপস্থিত এবং এখানে প্রত্যেকবার দূর দূরান্ত থেকে প্রচুর পুণ্যার্থী এবং দর্শনার্থী এখানে আসে। এখানে রাস পূর্ণিমা উপলক্ষে এখানে কীর্তন শুনতে আসে এবং মেলা দেখতে আসে। বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এবং ঐতিহ্যবাহী এই মেলা রাস করণদিঘির রাসমেলা মানে সাতভেটি তরুণ সংঘের রাসমেলা, এটা মনে পড়ে যায় মানুষের। মেলা প্রায় চার পাঁচ দিন চলে, জমজমাট মেলা চলে। আমি এই রাস পূর্ণিমার সাতভেটির রাসমেলা উপলক্ষে আমি সাতভেটি সহ করণদিঘি সহ গোটা উত্তর দিনাজপুর জেলাবাসীকে জানাই বড়দের প্রণাম এবং সমবয়স্ক ছোটদের, বোনেদের, মায়েদের আমি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন, যাতে শ্রী শ্রী ঠাকুর সবার মনস্কামনা পূর্ণ করে, সবার মঙ্গল করে এবং সবাইকে ভালো রাখে।